আয় কম হোক কিংবা বেশি, মাত্র এক মাসেই আপনিও পারেন কোটিপতি হতে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন এক মাসে কিভাবে কোটিপতি হওয়া যায়, এটা কি কখনো সম্ভব? আমি বলবো হ্যাঁ সম্ভব, কিন্তু কিভাবে এক মাসেই কোটিপতি হবেন সিক্রেট কথা আজকে বলবো আপনাদের সাথে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনকার মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেশ এবং দেশের বাহির থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Pori's Kitchen ব্লগে স্বাগত। তো আমার চ্যানেলটিতে আজকে যারা নতুন এসছেন তাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থেকে যাবেন। আর যারা কিনা আমার পুরনো বন্ধু তাদেরকে বলবো যে আমার ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। আর নতুন এবং পুরনো বন্ধু সবাইকেই আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো শুরুতেই দেখেছেন কিন্তু আমার পরীকে, আমার ছোট্ট পরী কিন্তু স্নান টান করে একদম রেডি হয়ে গেছে। তো আমি মাঝখান দিয়ে রান্না করছিলাম। তো আমি কিন্তু ভিডিওটা শুরু করছি দুপুর 11:30 থেকে, মানে দুপুরের কাছাকাছি হয়ে গেছে আর কি, সকাল বললেও ভুল হবে, দুপুর বললেও ভুল হবে। তো 11:30 থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আমার মেয়েকে স্নান টান করিয়ে আমি রেডি করিয়ে দিলাম। আর আমি চলে আসলাম ছাদে। ছাদে আমি কিছু ধনিয়া পাতা গাছ লাগিয়েছিলাম, তো সেই ধনিয়া পাতা গাছগুলো থেকে কিছু ধনিয়া পাতা উঠাতে এসেছি। আসলে আমার এই ধনিয়া পাতাগুলো খুবই ভালো লাগে, তো এই গাছের গুঁড়াগুলা আমি এনে লাগিয়েছিলাম, তো সেখান থেকে একটু একটু হয়েছে, আর অনেকগুলো গাছ নষ্ট হয়ে গেছে। তো আমি আর আমার মেয়ে ছাদের থেকে এখন একটু ঘোরাফেরা করে তারপর নেমে যাচ্ছি। আর দুপুরবেলা হয়ে যাচ্ছে, তার জন্য ছাদে থাকলাম না বেশিক্ষণ। আর আমার মেয়ে তো ছাদে গেলে নামতে চায় না, তাকে আমি একটু জোর করে নিয়ে আসছি। তো এই যে সবজি, এই সবজিতে আমি ধনিয়া পাতাটা এখন দিয়ে দিব। তো আমি কিন্তু দুপুরের রান্না বান্না শুরু থেকেই একদম দেখাচ্ছি, কারণ আজকে আমি ভিডিওটা সকাল থেকে করতে পারিনি। আমার ভিডিওটা আজকে করতে করতে অনেকটা লেট হয়েছে। সবসময় কিন্তু ক্যামেরা অন করে কাজ করা সম্ভব হয় না, কারণ ক্যামেরার পেছনে অনেক অনেক খাটুনি আছে, অনেক কিছু আছে, তো সব কিছু কিন্তু ক্যামেরার সামনে নিয়ে আসা যায় না। তো সেক্ষেত্রে কিন্তু সবসময় সব ভিডিও নেওয়া হয় না। তো এর জন্য আমি সকালবেলা ভিডিওটা আপনাদের সাথে কন্টিনিউ করতে পারিনি। যাই হোক, রেগুলার আমার ভিডিও দিতে হবে, তো সেই চিন্তা করে আমি দুপুর থেকেই আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, এখনও যারা লাইক দেন নাই অবশ্যই প্লিজ একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আমি কিছু কথা বলবো আমার প্রিয় দর্শকদের উপলক্ষে, তার আগে আমার মেয়ে কি বলে সেই কথাটা আপনারা সবাই শুনুন। নামো কেন? পরি কুলে উঠে রইছে, ওরে নিয়ে আমি রান্না করবো।
ওরে নিয়ে আমি রান্না করবো নাকি? তুমি রান্না করবা? তুমি রান্না করতে পারো? পরি রান্না করতে পারে। আপনাদের যদি কোনো কাজের মানুষ লাগে আমার পরির জন্য যোগাযোগ করবেন, ঠিক আছে? বলো ঠিক আছে? ফোন নাম্বারটা বলে দাও। আমি এখন আমার রান্না পুরো শেষ হয় নাই, সে আমার কুলে উঠে বসে রইছে, কেমন লাগে আপনাদের দেখাইতেছি।
তো যাই হোক, আমার রান্না বান্না টুকটুক করে করছি আর মেয়েটা কুলে উঠে রয়েছে। তো মেয়ে রান্নার ফাঁকে কি কি বলতেছে সেটা একটু আপনাদেরকে শুনিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমি যে কথাটা বলতে চাচ্ছি, প্লিজ যারা আমার রেগুলার দর্শক আছেন তাদেরকে বলবো, আমি কিন্তু রেগুলার ভিডিও আপলোড করব। আমি অনেক দিন যাবৎ প্রতিদিন ভিডিও আপলোড করতে পারিনি, কিন্তু এখন আমি একটু মনকে স্থির করলাম যে আমি প্রতিদিন ভিডিও আপলোড করব। তো প্রতিদিন আমি ভিডিও আপলোড করার ক্ষেত্রে আমি কখন ভিডিও আপলোড করি সেটা আমার অনেক বন্ধুরাই জানেন না। হয়তো আমার ভিডিওর অপেক্ষা করে আপনারা আমার পুরনো ভিডিও দেখে দেন, ঠিক আছে, ভালো কথা, আপনারা আমার পুরনো ভিডিও দেখে দেন, কিন্তু তারপর আর আমার নতুন ভিডিওগুলো কেউ দেখতে পারেন না। তো এর জন্য দর্শকদের উপলক্ষে বলতেছি, আমি প্রতিদিন সন্ধ্যা 8টার পর ভিডিও আপলোড করব। তো আপনারা যারা আমার প্রিয় রেগুলার দর্শক আছেন তারা প্লিজ 8টার পর পর্যন্ত আমার ভিডিওর জন্য অপেক্ষা করতে পারবেন। তো আপনারা 8টার পর আমার নতুন ভিডিওটা দেখলেই আপনারা একটু প্লিজ আমার ভিডিওটা পুরোপুরি দেখে একদম লাইক কমেন্ট করে দিবেন, ঠিক আছে বন্ধুরা? তো আপনাদের উদ্দেশ্যে আমি আমার ভিডিও ছাড়ার টাইমটা আমার এই ভিডিওতে বলে দিলাম। তো বন্ধুরা যাই হোক, যেই কথাগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করবো, প্রথমেই আমার টাইটেল থাম্বনেল দেখছেন আপনারা, তো সেই সম্বন্ধে আপনাদের সাথে আমি কথাগুলো বলবো। তো আমার ঘরের কাজের সাথে সাথে আমি অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব, অনেক কথা শেয়ার করব, তো সবাই একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। আপনি হয়তো আমার টাইটেল থাম্বনেল দেখে চিন্তা করছেন এক মাসে কিভাবে কোটিপতি হবেন। আসলে এক মাসে কিভাবে কোটিপতি হবেন সেটা আমি আপনাদেরকে বলবো। আপনারা শুধু আমার কথাগুলো মন দিয়ে শুনে যাবেন। আসলে আপনি কিভাবে কোটিপতি হবেন সেটা আগে আপনাকে অর্গানাইজ করতে হবে, স্থির করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে কি করলে আপনি খুব তাড়াতাড়ি কোটিপতি হতে পারবেন কিংবা লাখপতি হতে পারবেন। আপনার চিন্তাধারা খুবই ধীর এবং স্পষ্ট থাকতে হবে। আপনার চিন্তা শুধুই কিভাবে কোটিপতি হওয়া যায় এই ভাবনা নিয়েই আপনাকে কাজ করতে হবে। যেমন ধরুন আপনি একটা পরীক্ষা দিবেন, আপনার চিন্তা যদি থাকে আপনি শুধু পাশ করবেন, তাহলে কিন্তু আপনি শুধু পাশই করবেন। আপনার জন্য শুধু পাশ করার মতন পড়ালেখাই হলেই চলবে, এরকমটাই আপনি ভাববেন। আর যদি চিন্তা থাকে যে না, আমি শুধু পাশ করব না, আমার প্রথম স্থান অধিকারী হতে হবে, তাহলে আপনি
সেই রকমভাবেই পড়াশোনা করবেন বা সেই স্থির মনে নিয়েই আপনার পড়াশোনাটা চালিয়ে যাবেন। আপনি যদি প্রথম স্থান অধিকারী নাও হতে পারেন, দ্বিতীয় স্থান হলেও আপনি পাবেন, যদি আপনি কঠোর ধীর প্রতীক্ষার মধ্যে দিয়ে আপনার পড়াশোনাটা চালিয়ে যান। তাই আমি বলি আপনাকে সবসময় চিন্তা করতে হবে বেশি। যদি আপনি কোটিপতি হওয়ার চিন্তা করেন, কাজ করেন, তাহলে আপনি লাখপতি হলেও হতে পারেন। তো আমি বলবো প্রতি মাসে যত টাকা ইনকাম করেন না কেন, আপনি মনে মনে স্থির চিন্তাভাবনা করে রাখবেন, এই অল্প ইনকাম থেকে যেভাবেই হোক আপনাকে টাকা জমিয়ে রাখতে হবে, বা প্রতিদিন এই টাকা থেকে কিছু হলেও আপনাকে জোর করে হলেও কিছু টাকা savings করে রাখতে হবে বা সঞ্চয় করে রাখতে হবে। তো এই অল্প ইনকাম থেকে যেভাবেই হোক এই টাকা রেখে আপনার লক্ষ্যে আপনি পৌঁছাতে পারেন। আপনাকে কোটিপতি চিন্তাধারা নিয়ে কাজ করতে হবে। আপনি কোটিপতি না হলেও লাখপতি হতে পারবেন। আপনি কি লাখপতি চিন্তাধারা নিয়ে কাজ করবেন, আপনি লাখপতি না হতে পারেন, হাজারপতিও হতে পারবেন। আর যদি আপনি হাজারপতি চিন্তাভাবনা করেন তাহলে আপনি কত শপতি হবেন সেটা আপনিই জানেন। তবে এই শপতি হাজারপতির কোনো এখন ভ্যালু নাই। আপনাকে অবশ্যই বড় বড় চিন্তাধারা করতে হবে, আর সেই বড় ধরনের চিন্তাভাবনা থেকেই কাজ আপনার এগিয়ে যেতে হবে। তো যাই হোক, অনেক কথা বলতে গিয়ে অনেক কিছুই বলে ফেলি। তো আমি কিন্তু বিকালের খাবার দাবার খেয়ে একটু হাঁটাহাঁটি করি প্রতিদিন, কারণ ঘরে বসে থেকেই অনেকটা ওয়েট গেইন হয়ে যাচ্ছে। তো তার জন্য প্রতিদিন খাওয়া শেষে আমি একটু হাঁটাহাঁটি করি। আর আমার কথা বলতে বলতে কিন্তু ভিডিওর অনেক কাজই আমি করে নিয়েছি। তো এখন কিন্তু সন্ধ্যার পর পর হয়ে গেল, আমি কিন্তু আর পরে ভিডিও করতে পারিনি। খাওয়া দাওয়া হাঁটাহাঁটি করে একটু রেস্ট নিয়েছিলাম। তো এই তো এখন আমি সন্ধ্যার জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। আর আমার সন্ধ্যার নাস্তা হচ্ছে নুডলস পাস্তা একসাথেই মিক্স করে আমি এটাকে বানিয়ে নিচ্ছি সন্ধ্যার নাস্তার জন্য। তো এই যে আপনি দেখতে পাচ্ছেন নুডলসটা, এটা আসলে আমার মেয়েও একটু পছন্দ করে, আমিও একটু পছন্দ করি। তো আমাদের ঘরে তো তেমন কেউ নেই, আমরা দুইজন মানুষ, তো আমাদের দুইজনের জন্য একটু পাস্তা নুডলস একসাথে মিক্স করে রান্না করে নিলাম। তো এটা দিয়েই আমরা সন্ধ্যার নাস্তাটা করব। তো বন্ধুরা, আমি শেষমেশ একটা কথাই বলবো, আপনি যে কোনো কাজই করেন না কেন আপনাকে স্থির চিন্তাভাবনা নিয়েই করতে হবে। তো আমার ভিডিওর টাইটেল থাম্বনেল অনুযায়ী আমি বলবো যে আপনি মনে মনে হলেও চিন্তাভাবনা করে রাখবেন যে আপনি একদিন কোটিপতি হবেন, আর সেই চিন্তা নিয়েই আপনি কাজ করবেন, কাজ করেই যাবেন। তো এইটার জন্যই আমি বললাম যে আপনি এক মাসের মধ্যেই হয়ে যেতে পারেন কোটিপতি। যে কোনো কারণেই আপনি মনে মনে চিন্তাভাবনা করে হলেও আপনি আপনার মতন করে কাজ করে কোটিপতি না হলেও লাখপতির দিকে এগিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি শেষ পর্যায়ে চলে আসছি। কেমন হলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই শেষে বলবো, যারা লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, নমস্কার।